চার্জশিটে অভিষেকের নাম প্রসঙ্গে ম্যাচ ফিক্সিং বলে কটাক্ষ করলেন সুজন চক্রবর্তী। বৃহস্পতিবার এ প্রসঙ্গে তিনি বলেন, মহারাষ্ট্রে সিন্ডের মতো ব্যবহার করার ব্যবস্থা করতে আসলে চার্জশিটে নাম। দেখুন।
এর চার্জশিটে অভিষেক ব্যানার্জির নাম লেখা হয়েছে, পনেরো কোটি টাকা বলে বলা হয়েছে। পরে আরো একটা দুটো শূন্য এখনো দেয়নি, তিন নম্বর না চার নম্বর, চার নম্বর চার্জশিটে। কখন? যখন ভাইপোর গলাটা বোঝা গেল এবং ভাইপোর বয়ানে, কিন্তু তার পরিচয় স্পষ্ট করা হলো না। তাহলে অভিষেক ব্যানার্জি বলা হলো, কিন্তু অভিষেক ব্যানার্জি বলে নির্দিষ্ট করা হলো না। নাম রাখলাম, চাপে চাপে থাকো, যা বলবো সেইভাবে চলো। আবার ছেড়ে ছেড়েও রাখলাম যেন পিসিরও কাজে লাগে, পিসিরও কাজে লাগবে, দিল্লিরও কাজে লাগবে। অতএব মাঝখানে একটা জনৈক অভিষেক ব্যানার্জি, পিসির ভাইপো পরিচয় দেওয়া হলো না, কাকুর ভাইপো পরিচয় দেওয়া হলো না। যদি শিন্ডের প্রয়োজন হয় তাহলে শিন্ডে খুঁজে পাওয়া যেতে পারে দিল্লির। আর যদি অভিষেক বাড়াবাড়ি করে তাহলে অন্তত ডানা ছাটার ব্যবস্থা করার জন্য সুযোগ করে দেওয়া হলো মমতা ব্যানার্জিকে। ম্যাচ ফিক্সিং অনেক রকম হয়।